বাংলাদেশকে নিয়ে ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য আসলে কি করতে চাচ্ছেন? বারবার কেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে নিয়ে তারা কন্টেন্ট তৈরি করছেন? ওই যুদ্ধে কতজন শহীদ হয়েছে, কতজন মুক্তিযুদ্ধ করেছে, কে বাংলাদেশকে সাহায্য করেছে, পাকিস্তানের দোষ ছিল কিনা, পাকিস্তান ক্ষমা চেয়েছে কিনা, পাকিস্তানের পক্ষে কেন পিনাকী ভট্টাচার্য কন্টেন্ট তৈরি করছেন এবং ইলিয়াসও সেটা সাপোর্ট করে পাকিস্তানের পক্ষে কথা বলছেন। আসলে বাংলাদেশকে বা বাংলাদেশের জনগণকে তারা কি বোঝাতে চাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন? তারা কি বলতে চাচ্ছেন যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে অটোমেটিক বাংলাদেশ স্বাধীন হয়েছে? বাংলাদেশ কি এমনি এমনি একটি মানচিত্র পেয়েছে? কোনো ক্ষয়ক্ষতি কি বাংলাদেশের হয়নি? বাংলাদেশের ক্ষয়ক্ষতি কি শুধু ভারত করেছে, পাকিস্তান কিছুই করেনি? কেন উনিশশো একাত্তর নিয়ে তারা বারবার প্রশ্ন তুলছেন, জনগণের মধ্যে একটা প্রশ্নের উদ্বেগ সৃষ্টি করার চেষ্টা করছেন? পুরোটাই আপনাদেরকে বলার চেষ্টা করব। তার আগে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যের বিষয়ে একটু জানা দরকার, যেটা জানলে মোটামুটি ক্লিয়ার হবেন তারা কেন এই কাজগুলো করার চেষ্টা করছেন। সাংবাদিক ইলিয়াস একজন অনুসন্ধানী সাংবাদিক। আপনারা দেখেছেন বাংলাদেশেও তিনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। একুশে টেলিভিশনে একুশের চোখ নামের একটা অনুষ্ঠানও তিনি করেছেন। নিঃসন্দেহে তিনি একজন সাহসী সাংবাদিক, সেটা কিন্তু বলা যেতে পারে। বা তার অনুসন্ধানী কন্টেন্টগুলো আমরা দেখেছি, যথেষ্ট তথ্য প্রমাণ তুলে ধরে তিনি কথা বলেন। যদিও সাংবাদিক ইলিয়াসের এখনকার নীতি নৈতিকতা আগের চেয়ে অনেকটাই ভিন্ন। কি কি বিষয়ে ভিন্ন সেটা আগে আমাদের জেনে নিতে হবে। আগে বাংলাদেশে কোনো অপরাধ হলে, বড় ধরনের যদি অপরাধগুলো হয়, সেটা নিয়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু মানে এমনভাবে অনুসন্ধান করতেন যেটার শস্য বিন্দু পরিমাণ যদি কোনো সত্য থাকে সেটাও কিন্তু তিনি তুলে আনতেন। আর এই সময়টা ছিল কিন্তু আওয়ামী লীগের সময়। আপনারা দেখেছেন মনোজ কুমারকে নিয়ে তার একটা কন্টেন্ট, তারপরে এসপি বাবুল আক্তারকে নিয়ে যে অনুসন্ধানী প্রতিবেদন, এটা কিন্তু জনগণের কাছে চরমভাবে পছন্দ হয়েছে। তখনই তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে বলে আমার কাছে মনে হয়। সেই সাংবাদিক ইলিয়াস বর্তমান যে প্রেক্ষাপট চলছে, এই যে সারা দেশে চাঁদাবাজি, এগুলো নিয়ে কোনো অনুসন্ধানী রিপোর্ট তার দেখেছেন? গত ফেসবুক পোস্টে আমি দেখলাম যে তিনি বলেছেন বাংলাদেশের চাঁদাবাজি নিয়ে তার পনেরো মিনিট করে কন্টেন্ট, ধারাবাহিক কন্টেন্ট ইউটিউবে আসবে এবং গতকাল সেটা পোস্ট করার কথা ছিল, সেটা কিন্তু তিনি পোস্ট করেননি। এই পোস্ট না করার কারণটা কি এটা অনেকেই জানেন, কারণ নির্দিষ্ট রাজনৈতিক দলের বিপক্ষে যাবে তার এই কন্টেন্টগুলো, তাই তিনি চেষ্টা করেও এটা আপলোড করতে পারছেন না।
হয় ভয় অথবা বন্ধুত্ব নষ্ট হবে এমন কোনো ঘটনা হতে পারে বলে অনেকেই কিন্তু মনে করছেন। হয়তো বিএনপির যদি বিপক্ষে যায়, তিনি আওয়ামী লীগের সময় দেশের বাইরে আছেন, বিএনপির সময় আসতে পারবে না, তখন বিএনপির শত্রু হয়ে দাঁড়াবেন। আবার জামাতের যদি বিপক্ষে যায়, জামাত যদি ক্ষমতায় আসে জামাতের শত্রু হয়ে দাঁড়াবেন। এই জন্য তিনি আর সেইভাবে মানে আওয়ামী লীগের সময় যেভাবে কন্টেন্ট তৈরি করেছে সেভাবে কিন্তু এখন কন্টেন্ট তৈরি করছেন না। পিনাকী ভট্টাচার্য তিনি একজন অ্যাক্টিভিস্ট, তিনি প্রচুর পড়াশোনা করেন, তার কন্টেন্টে প্রচুর পরিমাণ উদাহরণ থাকে, তিনি নিজের কথা বলার চেয়ে উদাহরণ দিয়ে বেশি কথা বলেন, যে অমুক বিজ্ঞানী এটা বলেছে, অমুক ব্যক্তি এইটা বলেছে, এইভাবে উদাহরণ দিয়ে দিয়ে তিনি কথা বলেন। একই সাথে গণমাধ্যমের উদাহরণও তিনি দিয়ে থাকেন। তিনি একজন সফল অ্যাক্টিভিস্ট, বাংলাদেশের জনগণের মনে বৃহৎ একটা জায়গা করে নিতে পেরেছেন তিনি, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। কিন্তু এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য যেখানে আওয়ামী লীগের সময় নিজেরা নির্যাতিত হয়েছে এবং বাংলাদেশের নির্যাতিত ব্যক্তিদের পাশে তারা দাঁড়িয়েছে, বাংলাদেশকে তারা ভালোবাসে নিঃসন্দেহে বলা যেতে পারে। তাদের অ্যাক্টিভিজম বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থায়, বাংলাদেশের থাকা অবস্থায় অনেক ব্যক্তির চেয়ে অনেক ভালো কাজে দিয়েছে। তারা বাংলাদেশের জনগণকে একত্রিত করতে পেরেছে, তারা বাংলাদেশের জনগণকে আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড় করাতে সক্ষম হয়েছে, যেটা আমরা বাংলাদেশে থেকে অনেকেই পারি নাই। আমি দুই দিনের ইউটিউবার, আমরা কিন্তু পারি নাই, তারা পেরেছে। এখন এত কিছু করার পরে তারা কেন পাকিস্তানের পক্ষে বা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন? কেন এই প্রশ্ন বারবার তুলছেন যে বাংলাদেশে তিরিশ লক্ষ শহীদ হয় নাই, দুই লক্ষ মা বোনের ইজ্জত যায় নাই? এগুলো প্রশ্ন কেন তারা বারবার করছেন? ধরেন বাংলাদেশের কেউ শহীদ হয় নাই, হয়তো দুই চারজন আহত হয়েছে, ধরেন আমি এটা তাদের সাথে একমত হয়ে বলছি, এটা আমি ধরে নিলাম। এখন এইটা দিয়ে কি বোঝানো হচ্ছে যে পাকিস্তান একবারে ধোয়া তুলসীর পাতা, এটা বোঝানো হচ্ছে? আমরা ভাই পাকিস্তানের সাথে শত্রুতা নতুন করে তৈরি করার জন্য কথা বলছি না। অনেক বিশ্বের অনেক দেশ অনেক দেশের সাথে যুদ্ধ করে স্বাধীন হয়ে পরবর্তীতে তাদের স্বার্থে আবারও জোট হয়েছে, তাদের সাথে সম্পর্ক ভালো করেছে, এ ধরনের উদাহরণ রয়েছে, এই ধরনের উদাহরণ রয়েছে। যদিও আওয়ামী লীগ পাকিস্তানকে নিয়ে একটা রাজনীতি করার চেষ্টা করেছে বাংলাদেশে, ভারতকে মানে একবারে সবচেয়ে কাছের বন্ধু বানানোর চেষ্টা করেছে, যদিও আওয়ামী লীগ করেছে। এই এটাকে করার জন্য, অর্থাৎ এখন ভারতকে দূরে ঠেলে দিয়ে পাকিস্তানকে কাছে নেওয়ার জন্য আমরা কি এই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলাতে পারি?
পারি না। তিরিশ লক্ষ শহীদ হয়েছে, এটা যদি থাকে আমাদের কোনো ক্ষতি নেই ইতিহাসে, দেশের কোনো ক্ষতি আছে? দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি, এইটা যদি ইতিহাসে থাকে তাহলে কি আমাদের কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই। কিন্তু সেটাকে কেন বারবার মানে প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে, জনগণকে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে না ওই সময় কিছু ঘটে নাই, দুই চারটা হয়তো ঘটনা ঘটেছে। কেন এই বার্তাটা দেওয়া হচ্ছে? একটা দেশ স্বাধীন হয়েছে শুধু দুই চারজনের বিনিময়ে, এটা কোনোভাবেই বিশ্বাস করা সম্ভব? ধরেন সেটাও মেনে নিলাম যে হ্যাঁ এটাও তাদের কথা কথা সঠিক, কিন্তু ইতিহাস যেটা আছে সেটা আমাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস, একটা সাহস যোগায়। যদি কোনো দেশ বাংলাদেশের দিকে চোখ রাঙানোর চেষ্টা করে, সেই উনিশশো একাত্তর সালের ওই কথাটা আমাদের কাছে মনে পড়ে যায় যে তিরিশ লক্ষ যখন জীবন দিতে পেরেছে, আমরা এখন আঠারো কোটি বাঙালি আছি, প্রয়োজনে আমরা সবাই জীবন দিব, তারপরেও বাংলাদেশের এক ইঞ্চি জায়গা অন্য কোনো দেশের কাছে যেতে দিব না। এই ধরনের একটা রাগ, রক্তের মধ্যে একটা স্পিরিট কিন্তু আমাদের গড়ে ওঠে যখন আমরা শুনি তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেটা হোক বা না হোক, তিরিশ লক্ষ শহীদ হোক বা না হোক, সেই দিকে আমরা এই প্রশ্নের দিকে না যাই। ওইটা আমাদের স্পিরিট, ওইটা আমাদের সাহস, ওইটা নিয়ে কেন বারবার এই প্রশ্নগুলো তোলা হচ্ছে? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য নিঃসন্দেহে নিঃসন্দেহে অন্যান্য যে সকল সাংবাদিক বা অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের তুলনায় মোটামুটি মানে সবার কাছেই জনপ্রিয়, কারণ তাদের সততা, বুদ্ধিমত্তা মানুষের হৃদয় জয় করতে পেরেছে। সব ক্ষেত্রেই আমি দেখি তাদের যেই সাজেশন, তাদের যে দিক নির্দেশনা, অন্যায়ের বিরুদ্ধে তাদের যে পদচারণা, সেটা আমাদেরকে মুগ্ধ করেছে। কিন্তু একাত্তর নিয়ে যখন প্রশ্ন ওঠে, মুক্তিযুদ্ধ নিয়ে যখন প্রশ্ন ওঠে, বারবার যখন এক কথাগুলো আমাদের কাছে বলার চেষ্টা করেন তারা, তখন আমাদের ভিতরে একটা সন্দেহের সৃষ্টি হয় যে কেন তারা এটা করছেন। আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক আমাদের নিজের স্বার্থে আবারও তৈরি করব। আমরা শুধু ভারতের পা ধরে থাকবো না, ভারতের দাসত্ব এতদিন পর্যন্ত যেটা স্বীকার করেছি সেটা করব না, এখন সবার সাথে সম্পর্ক তৈরি করব। সেই সম্পর্ক তৈরি করতে আমরা মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে পারি না। আমাদের ইতিহাস যেটা আছে একাত্তর নিয়ে, সেই ইতিহাস আমাদের ভিতরে সাহস যোগায়, সেটাকে ভাঙার চেষ্টা না করলেই ভালো হবে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।